যারা মনে করেন ইমামতির দায়িত্বটা তো ভালোই, মুরগির রান খাওয়ার দায়িত্ব না, ইমামতের দায়িত্ব এত সহজ নয়। এই 500 মুসল্লি আপনার পিঠে কাঁধে ভর করে তারা আপনার পিঠের উপর দিয়ে পোল বানিয়ে তারা জান্নাতে যাবে। কাজেই আপনার এই পিঠ যদি জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য এটা যদি পুল না হয়, ব্রিজ না হয়ে ভুল পথে যায়, আল ইমামু জামিনুন, আল ইমামু জামিনুন, আল ইমামু জামিনুন, একজন ইমাম তার সকল মুসল্লিদের দায়িত্বশীল। কাজী মুহতারাম হাজিরিন, এই জন্য ওলামায়ে কেরামের অনেক বাধ্যবাধকতা আছে। আলেমরা অনেক তিক্ত কথা বলতে বাধ্য হন। কথাগুলো আমরা খুব আনন্দ আর ফুর্তিতে বলি না। এই কথাগুলো আমরা এত আনন্দ আর ফুর্তিতে বলি না। যদি এ কথা না বলে পারতাম তাহলে বলতাম না, কিন্তু আমরা জানি একজন সাধারণ মানুষ যত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পেয়ে যাবে, একজন আলেম তত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পাবে না। একজন মুসল্লি যত সহজে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার পেয়ে যাবে, একজন ইমাম অত সহজে হিসাব দিয়ে পার পাবে না। একটা মসজিদের 500 মুসল্লি, প্রত্যেক মুসল্লি যার যার ইন্ডিভিজুয়াল হিসাব দিবে, হিসাব গ্রহণযোগ্য হবে, পার পেয়ে যাবে। ইমাম সাহেব শুধু ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল হিসাব দিয়ে পার পাবেন না, নিজের হিসাবের পাশাপাশি 500 মুসল্লির আমলের হিসাব দেওয়া লাগবে। কাজেই যারা মনে করেন ইমামতির দায়িত্বটা তো ভালোই, মুরগির রান খাওয়ার দায়িত্ব না, ইমামতের দায়িত্ব এত সহজ নয়। এই 500 মুসল্লি আপনার পিঠে কাঁধে ভর করে তারা আপনার পিঠের উপর দিয়ে পোল বানিয়ে তারা জান্নাতে যাবে। কাজেই আপনার এই পিঠ যদি জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য এটা যদি পুল না হয়, ব্রিজ না হয়ে ভুল পথে যায়, আল ইমামু জামিনুন, আল ইমামু জামিনুন, আল ইমামু জামিনুন, একজন ইমাম তার সকল মুসল্লিদের দায়িত্বশীল। কাজী যারা মনে করেন যে হুজুররা তো ভালোই মৌজে আছে, না রে ভাই, খুব মৌজে নাই আমরা। আল্লাহ পাক আসমানি এলেমের ওহী এলেম আমাদের বক্ষে রেখেছেন। এটা বড় বোঝা, অনেক বড় দায়িত্ব। এজন্যই যখন আমরা দেখি তাওহীদের চেতনার বিরুদ্ধে কোনো কাজ আপনি করছেন, দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে সমর্থন দেওয়ার পর যখনই দেখি আপনি তাওহীদের বিরুদ্ধে গেছেন, আমাকে শত কষ্ট হলেও তাওহীদের চেতনাকে সমুন্নত করার জন্য আপনার বিপক্ষে মুখ খুলতে হয়।
হলেন নবীদের উত্তরাধিকারী। এই হাদিসের মাধ্যমে আল্লাহর নবী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে সান্ত্বনার বাণী শুনিয়েছেন, হে আমার উম্মত, আমি চলে যাচ্ছি, আমার পরে নতুন করে কোনো নবী আসবে না, তাই বলে তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, তোমাদের হতবিহ্বল হওয়ার কোনো কারণ নাই, তোমাদের কিংকর্তব্য বিমূঢ় হওয়ার কোনো কারণ নাই। কারণ আমি না থাকতে পারি, কোন নবী দুনিয়াতে নতুন করে না আসতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত নবীদের উত্তরাধিকারী হিসাবে আলেম সমাজ উম্মতের হাল ধরবে।